আসসালামু আলাইকুম দর্শক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো দর্শক, আজকে আপনার হচ্ছে ১৩/১২/২০২৫ রোজ শনিবার পঞ্চগড় জেলার ঐতিহ্যবাহী ঝলই শুকনা মরিচের পাইকারি বাজার থেকে আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কোন মরিচের দাম কত এবং কোন কোন মরিচ কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচের দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে ১ নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচ। ১ নম্বর চিকনকাঠি কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে ৭,৮০০ থেকে ৮,০০০ টাকা মন, ৪০ কেজিতে মন। এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার ৭,৫০০ থেকে ৭,৬০০ টাকার ভিতরে। এবং ৩ নম্বর কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ৭,২০০ থেকে ৭,৩০০ টাকার ভিতরে। এবং ভাঙ্গাড়ি কোয়ালিটি গেছে ১২০ টাকা কেজি। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে ১ নম্বর বিন্দু জিরা মরিচ। ১ নম্বর বিন্দু জিরা মরিচ লাল টকটকে ঝনঝনে শুকনা ১০০ ১০০ কালার হবে। এই বিন্দু জিরা মরিচ ১ নম্বর যেটা হাই কোয়ালিটি ১ নম্বর কোয়ালিটি আজকে সর্বোচ্চ রেট গেছে ৬,৪০০ থেকে ৬,৬০০ টাকার ভিতরে, ৬,৬০০ থেকে ৬,৪০০ থেকে ৬,৬০০ টাকার ভিতরে। তো এবং সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার হচ্ছে ১৫০ টাকা কেজি এবং ৩ নম্বর কোয়ালিটি ১৪০ টাকা কেজি এবং ভাঙ্গাড়ি ১২০ টাকা কেজি। এবং আপনার হচ্ছে নর্মাল যেগুলো আছে কারেন্ট জিরা মিক্স ফটকা এগুলো আপনার হচ্ছে ৫০ থেকে ৬০ টাকা কেজি হলে নিতে পারবেন। তো এই মরিচগুলো ৬০০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তাপ্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো স্ক্রিনে তাদের দেওয়ার নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন। আর দর্শক দেখতে পাচ্ছেন আজকে আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে কারেন্ট জিরা ছ্যাঁকা ফটকা সকল মরিচ ক্রয় করা হয়েছে। আর এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন দর্শক, এটা হচ্ছে বিন্দু জিরা মরিচের ৩ নম্বর কোয়ালিটি। ৩ নম্বর কোয়ালিটি আপনার হচ্ছে ১৪০ টাকা কেজি হলে নিতে পারবেন। যারা গুঁড়া করার জন্য নেয় এই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। আপনার যারা পাউডার করে বিক্রি করে এই মরিচটার সাথে পাবনা মরিচটা দিলে একটি ভালো কালার এবং ঝাল হয়ে থাকে। তো আপনারা যারা গুঁড়া করার জন্য নিতে পারেন এই মরিচগুলো। তো দর্শক এই বিন্দু জিরা মরিচটা আপনারা জানেন যে পঞ্চগড় জেলার ভিতরে সর্বোচ্চ ঝাল হয়ে থাকে, ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল, মানে পঞ্চগড় জেলার সর্বোচ্চ ঝালের দিক থেকে এই আপনার হচ্ছে বিন্দু জিরা মরিচটি। তো এই বিন্দু জিরা মরিচটা আপনারা নিতে পারবেন। এছাড়াও আপনার হচ্ছে আব্বাস ট্রেডার্সের পক্ষ থেকে আজকে আপনার হচ্ছে বিন্দু জিরা কারেন্ট ফটকা স্যাকা সকল মরিচ ক্রয় করা হয়েছে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনায়, আপনার হচ্ছে পাবনায় ৩ নম্বর কোয়ালিটি, পাবনায় ৩ নম্বর কোয়ালিটি। এই মরিচটা আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ১২৫ থেকে ১৩০ টাকা কেজি, ১২৫ থেকে ১৩০ টাকা কেজি হলে এই পাবনাই মরিচটা নিতে পারবেন। যারা গুঁড়া করার জন্য নেয় এই মরিচটি প্রচুর পরিমাণে নিয়ে থাকে। দর্শক এখানে যে মরিচটা আছে দেখতে পাচ্ছেন এটা আপনার হচ্ছে <coughs> বিন্দু জিরা মরিচের ভাঙ্গাড়ি কোয়ালিটি। বিন্দু জিরা মরিচের ভাঙ্গাড়ি কোয়ালিটি আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ১২০ থেকে ১২৫ টাকা কেজি, ১২০ থেকে ১২৫ টাকা কেজি গেছে এই বিন্দু ভাঙ্গাড়ি কোয়ালিটি মরিচ, এই মরিচটা প্রচুর পরিমাণে ঝাল হয়ে থাকে। দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকানো হবে। যারা মূলত পাউডার করে গুঁড়া করে মরিচ বিক্রি করে তারা কম দামের ভিতরে একটি পর্তা করতে পারবেন পাবনা মরিচের সাথে এটি দিলে। আর দর্শক, এখানে কিছু মরিচ দেখাবো আপনাদের। এই নর্মাল ফটকাগুলো মাত্র 40 থেকে 50 টাকা কেজি হলে নিতে পারবেন। এই মরিচগুলো মাত্র 40 টাকা কেজি হলে আপনারা নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এইগুলো আপনার লালি ফটকা, আপনার 60 থেকে 70% লাল হবে। আর এদিকে দেখতে পাচ্ছেন দর্শক, আরও কিছু মরিচ দেখাবো। এখানে 1 নাম্বার কারেন্ট মরিচটা আপনাদের আর একবার দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন কি পরিমাণ চিকন, ইন্ডিয়ান এলসি মরিচের মতো চিকন, ইন্ডিয়ান তেজা মরিচের মতো চিকন হবে, লাল টকটকে ঝনঝনে শুকনো 100 কালার হবে। এই মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ৭,৮০০ থেকে ৮,০০০ টাকা মন। সেকেন্ড কোয়ালিটি গেছে আপনার এর থেকে 200-300 টাকা কমে গেছে আর কি। তো এই মরিচগুলো আপনারা ৬৬ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় নিতে পারবেন এবং ফিজিক্যালি এসে নিতে পারবেন। তো আব্বাস ট্রেডার্স থেকে ইতিপূর্বে অনেক ব্যবসায়ী ভাই বোন আছেন যারা মরিচ কিনে অনেক লাভবান হয়েছেন এবং প্রতিনিয়ত নিয়ে যাচ্ছে। তো আব্বাস ট্রেডার্স এই মরিচগুলো দেশের বিভিন্ন জেলা উপজেলাতে পৌঁছে থাকে। তো অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না এবং ভিডিওটি লাইক করে দিবেন। সরাসরি কৃষক পর্যায় থেকে সকল প্রকার মরিচের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর আব্বাস ট্রেডার্স মূলত দীর্ঘ ২০ বছর যাবত মরিচের ব্যবসা করতেছে, তো তাদের সাথে বিশ্বস্তার সাথে ব্যবসা করতে পারবেন। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মরিচগুলো আপনারা ৬৬ জেলায় নিতে পারবেন। আর দর্শক, অবশ্যই আপনারা এই মরিচের ব্যবসায় যারা নতুন উদ্যোক্তা ভাই বোন আছেন, শুরু করতে চাচ্ছেন, অবশ্যই আব্বাস ট্রেডার্সের সাথে আপনারা বিশ্বস্তের সাথে ব্যবসা করতে পারবেন। আর এই মরিচগুলো মূলত আপনার হচ্ছে যারা গুঁড়া করবেন, পাউডার করে বিক্রি করবেন বা চানাচুর ফ্যাক্টরিতে অনেকজন দিয়ে থাকে, মানে কালার লাগে না, শুধু ঝাল হইলে চলে, তারা নিতে পারবেন। আর যারা আপনার হচ্ছে বাজারজাত করে বিক্রি করবেন, এটার সাথে পাবনা মরিচ দিলে একটি কালার হয় এবং ভালো পারফরমেন্স পাওয়া যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো হাটে অন্য কোনো ভিডিওতে। তো সবাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে।